মেয়েদের অল্প কিছু হলেও কিন্তু ইনকাম থাকা দরকার, অন্য কিছুর জন্য হোক আর না হোক, নিজের ছোট ছোট স্বপ্নগুলোরে আর নিজের ছোট ছোট শখগুলোরে পূরণ করার জন্য হলেও কিন্তু একটু হলেও ইনকাম করা দরকার। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিছি আর কি। আজকে লাল শাক ভাজি করব, সেই সাথে আজকে কিন্তু ডিমের স্পেশাল একটা কারি করব। জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, আমি কিন্তু এই ফার্স্ট খেয়েছি, তবে ফার্স্ট খেয়েই কিন্তু আমি পুরোপুরি ফিদা। আর এই তো দেখতেই পাইতেছেন আমার বিছানার কি অবস্থা। আর এই তো ইনি হচ্ছে আমার রোকসানা ম্যাডাম আর কি। তো উনি আমাকে কাজে সাহায্য করে আর কি। উনি না, আমি ওকে তুমি করেই বলি, কারণ সে আমার সমবয়সী আর কি। যাই হোক, ওর সাথে কিন্তু আমার একদম ফ্রেন্ডলি সম্পর্ক, মানে কি বলবো, যাই হোক ওইগুলো আরেকদিন বলবো। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার লাল শাক ভাজিটা কমপ্লিট। আর আজকের লাল শাক ভাজিটা যা মজা হয়েছিল একদম সেই সেই। আর এই যে আর কি রোকসানা ম্যাডাম তো বললামই প্রথমে, তো আর কি আমাকে একটু সাহায্য করতেছিল বিছানার চাদর বিছাতে আর কি। তো আমরা দুইজন মিলে আর কি সবসময় বিছানার চাদরটা বিছাই, একা একা কেন জানি আমি বিছাতে পারি না, এই জন্য আমি আর ও দুইজন মিলে বিছানার চাদরটা বিছিয়ে নিলাম আর কি। আর এই দিক দিয়ে তো দেখতেই পাইতেছেন ও ঘরটার একদম ভালো করে মুছে দিতেছিল। আর এই নতুন চাদর যেদিন বিছাই সেদিন একদম আরামের একটা সেই ঘুম হয়। আর চাদরটা কিন্তু একদম নতুন নিছি আর কি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানায়েন। যাই হোক, উফ, দেখেও কিন্তু শান্তি লাগতেছে। এরকম ঘর যখন গুছালো থাকে না, তখন দেখেও কিন্তু অনেক বেশি শান্তি লাগে। আর এই তো অনলাইন থেকে আমি আসলে কিছু আমার পছন্দের জিনিস অর্ডার করছিলাম, তো সেগুলো এসে কিন্তু একদম হাজির। তো সেগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয় বলেন তো? আপনাদের সাথে যেহেতু আমি সবকিছুই শেয়ার করি, তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। তো কিছুদিন আগে আর কি যারা আমার ব্লগগুলো সবসময় দেখেন তারা তো দেখবেন আমি এরকম টাইপের হোয়াইট টাইপের আর কি কিছু সিরামিক্সের বাটি নিছিলাম, তো সেইগুলোর সাথে ম্যাচিং করে আজকে কিন্তু আবার আমি এই যে এই প্লেটগুলো অর্ডার করছি আর কি, ডিনার প্লেট, পাশাপাশি আবার হাফ প্লেটও ছিল, সেই সাথে আবার নতুন নতুন কিছু ছোট ছোট বাটি আসছিল, তো সেগুলোও অর্ডার করছি। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চারটা বড় বড় প্লেট আর কি, ডিনার প্লেট, আর দুইটা হাফ প্লেট অর্ডার করেছিলাম। সেই সাথে এই তো ছোট ছোট ইউনিক বাটিগুলো আর কি, সেদিনও আমি এই টাইপের কিছু নিছিলাম আর কি, কিন্তু সেম টু সেম না, কিছু আর কি আপনার কি বলে এটাকে, কি জানি বলে, ধুর ভয়েস দিতে এসে কেন জানি সবকিছুই গোলমাল পাকিয়ে ফেলি। ডিজাইন আর কি, ডিজাইন কিন্তু অনেকটাই ডিফারেন্ট। তো এগুলো কিন্তু আমি অলরেডি ছোট ছোট আর কি রিলের মধ্যে দেখিয়েছিলাম, তো যারা তো দেখতে পাইছেন তারা তো দেখছেনই আর কি। তো কেমন হয়েছে জিনিসগুলো আর কি, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে আর অনেক সুন্দর কিন্তু, তাই না? তো দুইটা দুইটা করে আর কি ছোট ছোট গুলো আমি দুইটা দুইটা করে নিছি। এই যে এই বাটিটাও দুইটা নিছি, আর ওই যে ওই বাটিটাও আমি দুইটা নিছি। তো এই দুইটা কিন্তু ভীষণ সুন্দর, এই দুইটা একটু বড় সাইজে আর ওই দুইটা একটু ছোট। আর এই তো এই দুইটার সাথে ম্যাচিং করে আবার এই প্লেটটাও নিলাম আর কি। ওই যে শখ বলে কথা, অনেক আগে থেকেই শখ ছিল এরকম হোয়াইট টাইপের আমার একটা একদম ফুল সেট থাকবে আর কি। তো অনেক বছর পরে আর কি নিজের স্বপ্নটা পূরণ করতেছি। তো আসলে সত্যি কথা বলতে মেয়েদের একটু হলেও না নিজের ইনকাম থাকা দরকার। নিজের ইনকাম থাকলে কখনো কাউরে মানে কৈফত দিতে হয় না যে এটা কিনবো ওইটা কিনবো টাকা দাও, বা এটা মানে চাওয়া কারো কাছ থেকে চেয়ে নেওয়াটা না অন্যরকম। আর নিজের যদি থাকে তাহলে তো আর কারো কাছ থেকে হাত পেতে নিতে হয় না, মানে কোনো কিছু কি বলবো, যাই হোক, বুঝাতে পারতেছি না, আপনারা একটু কষ্ট করে বুঝে নিয়েন। এই তো ডাল কিন্তু আমার একদম মানে যেইভাবে রান্না করতেছি আপনারা তো দেখতেই পেলেন, একদম মাংসের মশলা দিয়ে ডালটা রান্না করছি, আর সেই সাথে ডিম একদম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজা করে তারপর ডালের সাথে মিক্স করে দিছি। মানে ডাল আর ডিমের কম্বিনেশনটা যা মজা! এমনিতেই কিন্তু ডিম ভাজা দিয়ে আর কি এরকম ভুনা ডাল খেতে ভীষণ মজা, আর এইভাবে যদি করা হয় তাইলে তো কোনো কথাই নাই। অবশ্যই কিন্তু আপনারা যারা কখনোই খেয়ে দেখেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। যাই হোক, ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।